ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। বন্ধুরা, আপনাদের সকলকে জানাই মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা, এই মহাশিবরাত্রির একটি গুরুত্বপূর্ণ বা প্রধান কাজ হচ্ছে এই পারণ পুজো, অর্থাৎ উপবাস ভঙ্গ করার নিয়ম বা পদ্ধতি। তাই বন্ধুরা, যারা এই মহাশিবরাত্রি ব্রত পালন করছেন বা যারা কালকের দিনে বাবার এই ব্রত পালন করবেন, তারা কখন এবং কিভাবে এই পারণ প্রক্রিয়া সম্পূর্ণ করবেন এবং এই পারণ হয়ে যাবার পর আপনারা কি খাবেন এবং কি খাবেন না, এবং যারা শুধু আজকের দিনে এই এক প্রহরের পুজোয় দেবাদিদেব মহাদেবের মাথায় জল ঢালবেন, তারা কি আজকের দিনে রাতে কিছু খেতে পারবেন? এবং সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বন্ধুরা, যে কাল পারণের সকালবেলায় মানে শনিবার দিন সকালে ঘুম থেকে উঠে এই সামান্য জিনিসটি কিন্তু আপনাদের সবাইকেই সদর দরজায় এই জিনিসটি ঢালতে হবেই। কারণ বন্ধুরা, এই সময়ে আমাদের বাড়িতে ভগবান শিব ও মাতা পার্বতীর আগমন হয়। তাই এমনই কিছু প্রশ্নের উত্তর বন্ধুরা আজ আমরা এই ভিডিওটির মাধ্যমে জানব, যা অবশ্যই বন্ধুরা আপনাদের জানা দরকারি। তাই বন্ধুরা, ভিডিওটি কিন্তু আপনারা পুরো দেখতে একদম ভুলবেন না। আর আপনি যদি দেবাদিদেব মহাদেবের একনিষ্ঠ ভক্ত হন, তাহলে ওম নমঃ শিবায়, হর হর মহাদেব লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, বছরের একটি অন্যতম গুরুত্বপূর্ণ শক্তিশালী দিনের মধ্যে মহাশিবরাত্রির দিন অন্যতম ও সর্বোত্তম। বন্ধুরা, শিব পুরাণে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে মহাশিবরাত্রির দিন শিবরাত্রি ব্রত কথা কানে শোনা মাত্রই মানুষের সকল দুর্ভাগ্যের নাশ হয়ে যায় এবং এই ব্রত কথা আজকের দিনে শ্রবণ না করলে কিন্তু আমাদের এই মহা শিবরাত্রি ব্রত সম্পূর্ণ হয় না। বন্ধুরা, আজকের দিনে এই ব্রত কথার মাহাত্ম্য এতটাই যা আপনাদের বলে বন্ধুরা বোঝানো সম্ভব নয়। কারণ জন্ম জন্মের দুঃখে দুর্ভাগ্য যাদের পেছন ছাড়ে না, কিছুতেই যাদের জীবনে সুখ আসে না, এমন মানুষও যদি আজকের দিনে ভগবানের নামে এই ব্রত রেখে ভক্তি মনে যদি শিবলিঙ্গে জল অর্পণ করে এই ব্রত কথা কানে শোনে, সাথে সাথেই বন্ধুরা তাদের দুর্ভাগ্যের নাশ হয়ে যায়। এমনকি যমরাজ পর্যন্ত এমন ব্যক্তিদের ছুঁতে ভয় পান। তাই ব্রত কথাটি আপনারা কি অবশ্যই অবশ্যই পুরো শুনুন এবং ভক্তি মনে বন্ধুরা আপনারা ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। বন্ধুরা, প্রাচীনকালে শিবপুরাণ অনুসারে বারাণসী মানে কাশীতে এক নিষ্ঠুর ব্যাধ বাস করতেন।
তার পেশা ছিল পশু পাখিদের হত্যা করা, তাই সে প্রচুর জীব হত্যা করতেন। তো একদিন সেই ব্যাধ শিকারে বেরিয়ে হঠাৎ করেই রাস্তা হারিয়ে ফেলেন। এইদিকে ধীরে ধীরে সন্ধ্যা হয়ে আসছে। তখন সে তাড়াতাড়ি বাড়িতে আসতে লাগলো, কিন্তু কিছুতেই রাস্তা খুঁজে না পাওয়ায় শেষমেশ তাকে বনেতেই রাতে থাকতে হয়। কিন্তু রাতেই বনের ভেতরে হিংস্র পশুর ভয়ে সে একটি গাছের ওপরে উঠে আশ্রয় নিল। আর কপাল করে সেই গাছটি ছিল বেল গাছ, আর সেই গাছের নিচেই ছিল একটি শিবলিঙ্গ। ভগবানের এমন কৃপা যে ব্যাধ যখন গাছে বসল, তখন গাছ থেকে একটি শিশির ভেজা বেলপাতা এসে শিবলিঙ্গে পড়ে। আর সেই দিন ছিল মহাশিবরাত্রি। এই মহাদিনে ব্যাধ যেহেতু সারাদিন কিছু না খেয়েছিল, তাই বিল্লপত্র শিবলিঙ্গে পড়ায় সেই ব্যাধ শিব চতুর্দশী ব্রতের মতো ফল প্রাপ্ত করে। আর এই সব কিছুই ঘটেছে তার অজান্তে। রাত শেষ হয়ে যাবার পর পরের দিন ব্যাধ আবার তার বাড়িতে ফিরে আসে এবং কালক্রমে ব্যাধ যখন তার আয়ু সমাপ্ত হয়ে তিনি মারা গেলেন, তখন যম দূতেরা তাকে নিতে আসেন। তখন শিব দূতেরা এসে যম দূতেদের আহত করে ব্যাধকে নিয়ে শিবলোকে গমন করলেন। আর এই কথা যখন যমরাজ শুনলেন, তখন তিনি শিবলোকে গিয়ে নন্দীকে সব কথা বললেন যে এই ব্যক্তি মহাপাপী, সে সারা জীবন কোনো রকমের কোনো পুণ্য কর্ম করেনি, সারা জীবন কুকর্মই করেছে। তখন নন্দী মহারাজ বললেন, হে ধর্মরাজ, আমি সব জানি যে এই ব্যক্তি মহাপাপী, সে সারা জীবন শুধু কুকর্মই করেছে, কিন্তু শিবরাত্রি ব্রতের মাহাত্ম্যের জন্য এই ব্যক্তি সব পাপ থেকে মুক্ত হয়ে গেছে এবং সে ভগবান শিবের কৃপা পেয়েছে। এই কথা শুনে যমরাজ অবাক হলেন এবং বুঝলেন শিবরাত্রি ব্রতের মাহাত্ম্য। কারণ দেবাদিদেব মহাদেব ভোলেনাথ হলেন স্বয়ং দেবাদিদেব মহাদেব। তিনি সামান্য একটুখানি গঙ্গা জল ও বিল্লপত্রে সন্তুষ্ট হয়ে যান। তাই বন্ধুরা, আজকের মতো এই শুভ দিন আপনারা এমনি এমনি নষ্ট করবেন না। আজকে আপনারা অবশ্যই অবশ্যই ভগবান শিবের ভক্তি করে ভগবানকে গঙ্গা জল ও বিল্লপত্র কিন্তু অর্পণ করতে ভুলবেন না। এবং পারলে বন্ধুরা আপনারা আজকের দিনে ভোলানাথের বেশি করে নাম গান কীর্তন করতে একদম ভুলবেন না। আর এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে এই মহাশিবরাত্রি পালন হবে আজ অর্থাৎ আটই মার্চ দু হাজার চব্বিশ শুক্রবার। কারণ বন্ধুরা, শিব চতুর্দশী তিথি আজ শুরু হয়ে যাচ্ছে রাত্রি আটটা থেকে, পরের দিন শনিবার সন্ধ্যে পাঁচটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত। তাই উদয়া তিথি অনুসারে যেহেতু মহাশিবরাত্রির মেন পুজো নিশীতকালেই হয়, তাই আজ সন্ধ্যা থেকেই আপনারা বাবার পুজো আরাধনা এবং বাবার চার প্রহরের পুজো শুরু করবেন।
এবং যারা বন্ধুরা আপনারা শুক্রবার দিন কোনো কারণে এই ব্রত বা পুজো আরাধনা করতে পারবেন না, তারা আগামীকাল শনিবার দিন এই শিব চতুর্দশী তিথি চলাকালীন বাবার মাথায় জল ঢালতে পারেন। তবে রাত্রি জাগরণ ও মহাশিবরাত্রির প্রধান পুজো শুক্রবার এবং শনিবার মাঝখানে রাতেই কিন্তু সম্পূর্ণ করতে হবে। যাই হোক বন্ধুরা, এইবার আমি আপনাদেরকে সুন্দরভাবে জানিয়ে রাখি যে এই মহাশিবরাত্রি ব্রতের চার প্রহরের পুজোর সময় বন্ধুরা, আজ প্রথম প্রহরের পুজো অনুষ্ঠিত হবে আজ সন্ধ্যে ছটা পঁচিশ মিনিট থেকে রাত্রি নটা আঠাশ মিনিটের মধ্যে এবং দ্বিতীয় প্রহরের পুজোর সময় হচ্ছে আজ রাত্রি নটা আঠাশ মিনিট থেকে মধ্যরাত বারোটা একত্রিশ মিনিট পর্যন্ত এবং তৃতীয় প্রহরের পুজোর সময় হচ্ছে মাঝরাত বারোটা একত্রিশ মিনিট থেকে ভোর রাত তিনটে চৌত্রিশ মিনিট পর্যন্ত এবং চতুর্থ প্রহরের পুজোর সময় হচ্ছে ভোর রাত তিনটে চৌত্রিশ মিনিট থেকে ভোর ছটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। এবং তারপর বন্ধুরা আপনারা মানে শনিবার সকাল নটা একান্ন মিনিটের মধ্যেই দু হাজার চব্বিশ সালের পালন সম্পূর্ণ করবেন। তাই বন্ধুরা, প্রথম প্রহরে পুজোর সময় আপনারা শিবলিঙ্গ দুধ দিয়ে অভিষেক করবেন এবং দ্বিতীয় প্রহরে পুজোর সময় আপনারা শিবলিঙ্গে দই দিয়ে স্নান করাবেন এবং তৃতীয় প্রহরে পুজোর সময় আপনারা শিবলিঙ্গে ঘি অর্পণ করবেন, মানে ঘি দিয়ে আপনারা শিবলিঙ্গে স্নান করাবেন এবং চতুর্থ প্রহরের পুজোর সময় আপনারা শিবলিঙ্গে মধু দিয়ে স্নান করাবেন। তাই বন্ধুরা, যারা আপনারা এই চার প্রহরের পুজো সম্পূর্ণ করবেন তারা সকাল নটা একান্ন মিনিটের মধ্যেই এই পালন প্রক্রিয়া সম্পূর্ণ করবেন এবং যারা শুধু আজকের দিনে এই এক প্রহরের পুজোর মধ্যেই শিবরাত্রি ব্রত রাখছেন, বাবার মাথায় জল ঢালবেন, তারা তারপরেও কিন্তু আগামীকাল পালন সম্পূর্ণ করবেন। এবং যারা শনিবার দিন বাবার পুজো এবং ব্রত রাখছেন তারা বাবার পুজো আরাধনা করে শনিবার সন্ধ্যে পাঁচটা তেতাল্লিশ মিনিটের আগে তাদেরকে এই পালন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। তাই এর জন্য বন্ধুরা আপনারা এই ব্রত বা পুজো আরাধনা হয়ে যাবার পর আপনারা স্নান করে বা সামান্য গঙ্গা জল নিজের ওপর ছিটিয়ে বাবাকে নিবেদন করা ফুল এবং বিল্লপত্রগুলো কোনো জলাশয়ে ভাসিয়ে দেবেন। এরপর বন্ধুরা আপনারা ঘরে এসে বাবার সামনে একটি প্রদীপ জ্বালিয়ে সামান্য চাল এবং একটি সবজি এবং সামান্য দক্ষিণা দিয়ে একটি থালায় আপনারা বাবাকে নিবেদন করবেন এবং তারপর দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা দিয়ে আপনাদের সাধ্য ও সামর্থ্য অনুযায়ী এই দিন বাবাকে ভোগ নিবেদন করুন এবং পারলে আপনারা চাল এবং দুধ দিয়ে পায়েস রান্না করে বাবাকে ভোগ নিবেদন করুন। এবং এরপর বন্ধুরা আপনারা শিবরাত্রির এই পারণ মন্ত্র আপনারা তিনবার স্মরণ করে শিবরাত্রি ব্রত কথা শ্রবণ করে বাবার কাছে অনুমতি নিয়ে আপনারা হাত জোড় করে পুজোয় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তার জন্য ক্ষমা চেয়ে বাবাকে নিবেদন করা সেই প্রসাদ খেয়ে আপনারা পারণ প্রক্রিয়া সম্পূর্ণ করবেন। এবং এরপর আপনারা কোনো পশু পাখি, মানুষ এবং ব্রাহ্মণকে আপনারা অন্ন দান করে তবেই কিন্তু আপনারা এই দিনে অন্ন গ্রহণ করবেন। এছাড়াও এই দিনে বন্ধুরা আপনারা কোনো রকমের আমিষ, নেশা ভাঙ, কোনো পোড়া জাতীয় খাবার কিন্তু একদম খাবেন না। তাই এই দিনে আপনারা পারলে তামা বা পেতলের পাত্রে মহাদেবের নামে আতপ চাল, মুগ ডাল এবং আলু, ঘি, এছাড়াও বিভিন্ন সবজি দিয়ে আপনারা ভগবানের ভোগের মতো রান্না করে ভগবান শিব ও মাতা পার্বতীকে স্মরণ করে মাতা অন্নপূর্ণাকে প্রণাম করে বাড়িতে সবাই মিলে আপনারা এই দিনে প্রসাদ গ্রহণ করবেন। এতে মহাপুণ্য এবং সৌভাগ্যের লাভ হয়। হ্যাঁ বন্ধুরা, আপনি অখণ্ড সৌভাগ্যের অধিকারী হয়ে উঠবেন। বন্ধুরা, এছাড়াও আমাদের মধ্যেই বেশিরভাগ মানুষই সকালে ঘুম থেকে উঠে আয়নার সামনে দাঁড়িয়ে পড়ে। এটা কিন্তু আপনারা ভুল করেও করবেন না, কারণ বন্ধুরা আয়না কি করে, সারা রাত আমাদের বাড়িতে যে নেগেটিভ ঊর্জা রয়েছে তা শোষণ করে নেয় এবং যখন আপনি সকালবেলায় ঘুম থেকে উঠেই আয়নার সামনে গিয়ে দাঁড়িয়ে পড়বেন তখন সেই নেগেটিভ এনার্জিকে আয়না আপনার ওপর রিফ্লেক্ট করে দেয়। ফলে খুব সহজেই আপনার মেজাজ হারিয়ে যায়, আপনার মাথা গরম থাকবে, আপনার কোনো কাজে মন বসবে না, ফলে সৌভাগ্য আপনার জীবনে আর আসবে না। তাই এই ভুলগুলো বন্ধুরা আপনারা সকালে ঘুম থেকে উঠে একদম করবেন না। নাম্বার দুই, বন্ধুরা আপনারা কি করবেন, যে কোনো একটি ঘটের মধ্যেই জল ভরে রাতের বেলায় আপনারা আপনাদের ডাইনিং রুম বা দরজার সামনে রেখে দেবেন। এরপর সকালে যখন আপনারা ঘুম থেকে উঠবেন আপনারা সেই জলটি নিয়ে গিয়ে আপনাদের বাড়ির সদর দরজায় ভেতর দিকে দাঁড়িয়ে বাইরের দিকে মুখ করে সেই জলটিকে আপনারা ডান দিক এবং বাঁ দিক, ডান দিক এবং বাঁ দিকে ফেলে দেবেন। এতেই বন্ধুরা আপনাদের বাড়ি থেকে গ্রহ দোষ কাটবে এবং প্রতিনিয়ত আপনারা যদি এই প্রক্রিয়াটি করতে পারেন তাহলে আপনাদের ডেফিনেটলি আর্থিক উন্নতি হবেই হবে। কারণ বন্ধুরা এই প্রক্রিয়াটি এতটাই শক্তিশালী যেই প্রক্রিয়াটির ফলে কিছুদিনের মধ্যেই আপনাদের বাড়িতে মা লক্ষ্মীর আগমন হবে। নাম্বার তিন, বন্ধুরা আমরা প্রত্যেকেই আমাদের বাড়িতে ঘুম থেকে ওঠার পর আমাদের সদর দরজা বা আমাদের উঠানের সামনে ঝাড় দিই, কিন্তু বন্ধুরা আপনারা কি করবেন, শনিবার ও রবিবার ঝাড় দেওয়ার আগে সেই জায়গায় আপনারা একটি ঘটিতে জল ভরে তার মধ্যে কিছুটা হলুদ গুলে সেই জলটি ঢেলে দিয়ে তারপরে ঝাড় দেবেন। এতে বন্ধুরা যদি আপনাদের বাড়িতে কেউ কোনো রকমের ক্ষতি করে থাকে তাহলে কিছুদিনের মধ্যেই বন্ধুরা সেই ক্ষতি, সেই নেগেটিভ এনার্জি তাদের বাড়িতে রিটার্ন চলে যাবে।
নাম্বার চার, বন্ধুরা, যদি আপনাদের বাড়ি থেকে কোথাও দূরে ঘুরতে যায় বা যখন আপনাদের বাড়ি থেকে কেউ কাজে যাবে, তখন তার নামে বন্ধুরা আপনারা একটি ঘটিতে বা একটি পাত্রে জল ভরে রাখবেন এবং যখন তিনি আপনাদের বাড়িতে ফিরে আসবেন তার পরের দিন আপনারা সেই পাত্রের জলটি বা সেই ঘটির জলটি আপনারা কোনো গাছে ঢেলে দেবেন। এতে বন্ধুরা পরিবারের মধ্যে সম্পর্ক ভালো হয় এবং নানান রকম বাধা বিঘ্ন থেকে সেই ব্যক্তি রক্ষা পায় এবং নেগেটিভ এনার্জির প্রভাব আপনাদের জীবনে এতে পড়বে না।